Five English Wings বই থেকে তোমাদের অ্যাক্টিভিটি এইট রিভিশন লেসনের আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। বলছে যে write the present and past form of the following words in the space provided below. তো যেখানেতে এই যে স্পেসগুলো দেওয়া আছে না, স্পেসগুলোতে কি করতে হবে, ওয়ার্ডগুলোর কিছু ওয়ার্ডের পাস্ট টেন্স করতে হবে, কিছু ওয়ার্ডের প্রেজেন্ট টেন্স করতে হবে। তো প্রথমে একটা করে দেওয়া আছে মার্ক, এর পাস্ট টেন্স হয়ে যাবে মার্কড। দেখো প্রেজেন্ট টেন্স মানে বর্তমানকাল, পাস্ট টেন্স মানে অতীতকাল। তারপরে দেওয়া আছে লিভড, পাস্ট টেন্সে দেওয়া আছে মানে অতীতকালে, এর প্রেজেন্ট টেন্সে কি হয়ে যাবে? প্রেজেন্ট টেন্সে হয়ে যাবে লিভ, শুধু ডিটা উঠে যাবে, লিভ হয়ে যাবে প্রেজেন্ট টেন্সে। তারপরে দেওয়া আছে লার্ন, লার্নের পাস্ট টেন্স কি হবে? দেখো লার্নের দুটো পাস্ট টেন্স হয়, এক হচ্ছে যে L E A R N E D learned হয়, আর একটা হয় L E A R N T learned, দুটোই হয়, কখনো ইডি যুক্ত হয়, আবার ই আবার শুধু টিও যুক্ত হয় শেষে, দুটোই কারেক্ট আনসার। তারপরে কট, পাস্ট টেন্সে দেওয়া আছে কট, এর প্রেজেন্ট টেন্সে কি হবে? কটের প্রেজেন্ট টেন্স হচ্ছে যে catch, C A T C H catch, catch মানে হচ্ছে ধরা, কট মানে ধরেছে। তারপরে ফাইট, ফাইট মানে হচ্ছে লড়াই করা, তো ফাইটের পাস্ট টেন্স কি হবে? ফাইটের পাস্ট টেন্স হবে fought, F A U G H T fought, fought মানে হচ্ছে লড়াই করেছে। তারপরে আন্ডারস্টুড, আন্ডারস্টুড মানে হচ্ছে বুঝতে পেরেছে, বুঝতে পারা হয়েছে, আগে পাস্ট টেন্সে হয়ে গেছে, তাহলে এর প্রেজেন্ট টেন্স কি হবে? আন্ডার আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড হচ্ছে প্রেজেন্ট টেন্সে বুঝতে পারা, আর আন্ডারস্টুড পাস্ট টেন্সে হবে। ট্রাই মানে চেষ্টা করা, এর পাস্ট টেন্স কি হবে? ট্রাইয়ের পাস্ট টেন্স হয়ে যাবে T R I E D tried, tried মানে চেষ্টা করেছিল। পুট, পুট মানে রাখা, পুট মানে রাখা, তাহলে পুটের পাস্ট টেন্স পুটই হবে। এইভাবে তোমরা প্রেজেন্ট টেন্সগুলোকে পাস্ট টেন্স করবে।